এই দি সং ফর অল স্টুডেন্টস। পড়া বসে তুমি পড়ছো কি পড়া লেখা দিন শেষে পরীক্ষার হলে হবে দেখা রাত জেগে পড়া ভালো জেগে জেগে আমি হইতা কালো শেখা ওড়ে একটা এক্সামের নিয়ম বানাইল আর কত নিয়ম বানাইব পরীক্ষার হলে কেউ কে দো না প্রশ্নগুলো রেখো জানা ইশারা থেকে খুঁজে নিও প্রশ্নের উত্তর খাতায় আমার পাকা জীবনটা লাগে আঁকা বাঁকা আর এই নিতে পারি না